আমরা সকলে একটা বিষয় অনেক সময় ভুলে যাই। আমরা যখন রাস্তায় বের হই তো সকলেই অন্যমনস্ক হয়ে যাই, কিন্তু এই অন্যমনস্ক হওয়ার কারণে আমাদের যে কত রকমের বিপদ আসতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, সেটা আমরা জানি না। আমরা যদি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পথ অনুসরণ করতে পারি, তাহলে কিন্তু এই সমস্যাগুলো থেকে আমরা অনেকটাই বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ। যেমন আমরা যখন বাসা থেকে বের হই, আমরা দোয়া পরে বের হতে পারি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা পরে আমরা যদি বের হই, তাহলে দেখবেন যে অনেক বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। আর আমরা যখন রাস্তায় বের হই, বের হয়ে আমরা চলাফেরা করি, আমি যে বিষয়টা, মূল যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা রাস্তা দিয়ে যখন আমরা চলাফেরা করি, আমরা ম্যাক্সিমাম মানুষ বাম পাশ দিয়ে হেঁটে চলে যাই, আমরা কিন্তু ডান পাশ দিয়ে হেঁটে যাই না। এই জিনিসটা আমাদের একটা মারাত্মক ভুল। অতএব আমাদের সকলেরই উচিত সবসময় ডান পাশ দিয়ে চলাচল করা। অনেক ম্যাক্সিমাম মানুষ দেখবেন, আমরা যখন রাস্তা দিয়ে হাঁটাচলা করি, চলাফেরা করি, ম্যাক্সিমাম মানুষ কেন জানি আমরা আসলে বাম পাশ দিয়ে চলতে খুব পছন্দ করি, কিন্তু কেন? আমি এই জিনিসটা অনেক সময় অনেক ভাবি যে আমরা ম্যাক্সিমাম মানুষগুলো বাম পাশ দিয়ে চলাচল করছে, কিন্তু ডান পাশ দিয়ে তারা চলাচল করে না। একটা জিনিস মনে রাখবেন, যখন আমরা ডান পাশ দিয়ে চলাচল করব, গাড়িগুলো কিন্তু ডান দিক দিয়ে আসে, তো সেই গাড়িগুলো কিন্তু আমরা দেখতে পারতেছি। হ্যাঁ, গাড়িটা যখন আসতেছে তখন কিন্তু আমরা গাড়িটা দেখতে পারতেছি যে গাড়িটা বা গাড়িগুলো সামনের দিকে আসতেছে। অতএব আমি আমার নিজেকে সেফ করে আমি হেঁটে হেঁটে সামনের দিকে যেতে পারবো যদি আমি সেটা ডান দিকে হাঁটি। আর যদি আমি বাম দিক দিয়ে হাঁটি, তখন কিন্তু গাড়ি পিছন দিকে আসতেছে, একটা গাড়ি যদি আমাকে ধাক্কা মেরে দেয় পিছন থেকে, তখন কিন্তু সেটা আমি দেখতে পারবো না, কারণ গাড়ি তো আমার পিছন দিকে আসতেছে, তো আমি কিন্তু সেটা খেয়াল করতে পারবো না। তো অতএব আমাদের সকলের উচিত আমাদের ডান পাশ দিয়ে হাঁটা, ঠিক আছে? তো আল্লাহ তাআলা আমাদেরকে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতটা পালন করার তৌফিক দান করুন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় কিন্তু ডান পাশ দিয়ে হেঁটে যেতেন। আর এটা কিন্তু ডান পাশ দিয়ে হাঁটাও কিন্তু একটা সুন্নত। আমাদের সুন্নত মানা হলো, বিভিন্ন ধরনের দুর্ঘটনা থেকে বাঁচা হলো। তো বন্ধুরা, আমরা সকলেই চেষ্টা করব যেন আমরা বাইরে যখন যাই ডান পাশ দিয়ে হাঁটবো, চলবো, ঠিক আছে? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।